আওয়ামী লীগ ক্ষমতায় আসার আড়াই মাসের মধ্যে দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে BDR সদর দফতরে ঘটে নারকীয় হত্যাযজ্ঞ। প্রাণ হারান সাতান্ন সেনা কর্মকর্তা। এই হত্যাযজ্ঞের বিচার শুরু করে শেখ হাসিনার সরকার। তবে ঘটনার নেপথ্যে থাকা মূল চরিত্রদের আড়াল করার চেষ্টা নিয়ে তৈরি হয় সমালোচনা। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর BDR হত্যাকাণ্ডের তদন্তে স্বাধীন কমিশন গঠন করে দেয় অন্তর্বর্তী সরকার। রোববার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন তুলে দেন কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান। প্রতিবেদন অনুযায়ী BDR হত্যাকাণ্ডে দলগতভাবে আওয়ামী লীগ জড়িত। প্রধান সমন্বয়কারী শেখ ফজলে নূর তাপস। মিলেছে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততাও।
সেখানে আমাদের কমিশনের
পরে স্বাধীন কমিশন প্রধান জানান, BDR হত্যাকাণ্ডে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতারা সরাসরি জড়িত। তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ, ডিজিএফআই প্রধানও সম্পৃক্ত।
এই বাহিনীটাকে দুর্বল করার জন্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র ছিল এবং এই কাজগুলোকে ডাল ভাতের কর্মসূচি, তারপরে BDR সব আর্মি অফিসার কেন এখানে এসে তাদেরকে কমান্ড করছে, এই বিষয়গুলোকে সামনে এনে এগুলোকে ব্যবহার করা হয়েছে। এটা একদিনে হয়নি, একটা দীর্ঘ সময় ধরে এগুলো হয়েছে। যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে।
আরও জানান, BDR কে দুর্বল করতেই হত্যাযজ্ঞে জড়িত হয় ভারত। দেশটির কাছে জবাব চাওয়ার সুপারিশ করা হয়েছে।
ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন, প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল। ভারত যে জড়িত সেই ব্যাপারে আমরা সরকারকে সাজেস্ট করেছি যে ভারতের কাছ থেকে জবাব চাওয়ার জন্য।
ভবিষ্যতে বাহিনীগুলোতে হত্যাযজ্ঞের মতো ঘটনা এড়াতে বেশ কিছু সুপারিশ করা হয়েছে প্রতিবেদনে।
এবং কী কী মানে অপরাধে তারা জড়িত সেগুলোকে আমরা মেনশন করে আমরা সুপারিশ করেছি।
ওয়ালিউল সাকিব, সময় সংবাদ, ঢাকা।
কাজে তাদের সামাজিক অবস্থান বিবেচনায়।